আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখছেন না সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব রান্না করার ফাঁকে ফাঁকে পেঁয়াজ সংরক্ষণের তৃতীয় পদ্ধতিটা। তো আশা করছি আপনাদের উপকারে আসতে পারে এবং ভালো লাগতে পারে। তবে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, তাহলে এর উপকারিতা বুঝতে পারবেন, মানে আমার ভিডিওটা ভালো লাগছে কি লাগছে না তা সেটাই, বা পেঁয়াজ সংরক্ষণের এই তৃতীয় পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লাগলো কি না বা আপনাদের কোনো উপকারে আসলো কি না সেটাই। তো আশা করছি, আর বা আমার অনুরোধও থাকবে আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো পেঁয়াজগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি আর অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য দেখতে পেলেন খুব সহজে এর বাকলগুলো ছিলে যাচ্ছে আর কি, বা ছিলতে অসুবিধা হচ্ছিল না আমার। কেবল দা দিয়ে মুখটা কেটে নিয়ে তারপরে নখ দিয়ে একটু খুঁটে নিলে হয়ে যাচ্ছে। আর এটা যেহেতু আমি রান্না করেই বসে কাজটা করি, আর এখন তো প্রচুর গরম পড়তেছিল আর রান্নাঘরেও প্রচুর গরম, তাই আমি একটা চার্জার ফ্যান রান্নাঘরে ইউজ করি। আর পেঁয়াজের এই বাকলগুলো যাতে উড়ে না যায় তার জন্যই কিন্তু আমি ভিজিয়ে নিয়েছি। তার অন্য বাটিতেও কিন্তু পানি নিয়ে নিয়েছি আর পেঁয়াজগুলো ভিজিয়ে রাখলাম যাতে পেঁয়াজের ঝাঁঝটা একটু কমে যায়, যাতে চোখে না ধরে তার জন্য। তো এই তো আমি আস্তে আস্তে কিন্তু পেঁয়াজগুলো সব ছুলে নিয়েছি। তারপরে কিন্তু ভালোভাবে সবগুলো পেঁয়াজ আমি আবারও ধুয়ে নেব, দা ধুয়ে নেব, সব কিছু ধুয়ে টুয়ে পরিপাটি করে তারপরে কুচি মানে ছোট ছোট টুকরো করে নেব। আর এই পদ্ধতিতে সংরক্ষণ করতে গেলে আপনাদের পেঁয়াজগুলো একেবারে কুচি কুচি করা না গেলেও হবে, মোটামুটি একটু কয়েক ফালি করে নিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি যেহেতু দা দিয়ে কাজ করতে অভ্যস্ত, তার জন্য কিন্তু আমি দা দিয়ে কাটাকাটিটা বেশি করি, এই চপিং বোর্ড বা ছুরি দিয়ে কাজটা একটু কমই করি আমি। আর যদি হুটহাট অল্প কিছু করতে হয় সেটা করে নিই, কিন্তু যখন অনেকগুলো কাজ একসাথে করি আমি বটি দিয়েই করে নিই, বসে করে নিই। আর আমার কাছে এভাবে করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি আমি, তো আমার কাছে এভাবে করতেই ভালো লাগে। কিন্তু আমার মেয়ে সম্পূর্ণ ব্যতিক্রম, সে কিন্তু এই বটি দিয়ে কাটাকাটি করতে পারে না। ওকে যদি কিছু কাটতে দেয় তাহলে কিন্তু ও চপিং বোর্ডটা ইউজ করে। তো আমার যতটুকু নেওয়ার এতটুকু তো নিচ্ছি সংরক্ষণের জন্য। আর এই যে একটা বাটি নিয়ে নিলাম, সেটার মধ্যে আমার রান্নার জন্য কিছুটা পেঁয়াজ লাগবে সেটা নিয়ে নিচ্ছি। আর আজকে একটাই তরকারি রান্না করব, আজকে বলতে যেদিনের এই ভিডিওটা সেদিনের কথা বলতেছি। তো একটাই তরকারি রান্না করব, তার জন্য কিছু পেঁয়াজ আবার কেটে নিচ্ছি, আর বাকিগুলো তো সংরক্ষণের জন্য আমি রেখে দিচ্ছি। তো এখানে কিন্তু পেঁয়াজ আমার 1 কেজির থেকে একটু কম। আর এই পেঁয়াজ সংরক্ষণের কারণ হচ্ছে বর্তমানে কিন্তু যে কোনো জিনিসের দামই হুটহাট বেড়ে যায়। তো আপনি যদি যখন দাম কম থাকে তখন যদি একটু এভাবে মানে কোনো সংরক্ষণ করে রাখেন, তাহলে কিন্তু আপনার একজন গৃহিণী হিসেবে আপনি সংসারের অনেকটাই কি বলে সঞ্চয় করতে পারেন বা ব্যয়ের হাত থেকে সংসারটাকে রক্ষা করতে পারেন। তো মানে ভিডিও সংক্রান্ত কথা বলি, বলতে রান্নাটা কি করতেছি সেটা বলি, আর সব কথাই তো ভিডিও সংক্রান্তই, তাই না? তো এখানে কিন্তু আমি দেখতে পেলেন পেঁয়াজ নিয়ে নিয়েছি, অত বেশি কুচি করি নাই, মোটামুটি করে নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি আর নিয়েছি কয়েকটা শুকনো মরিচ, তার মধ্যে দিয়ে দিয়ে, আর তার আগে তো সরিষার তেল নিয়ে নিলাম প্যানের মধ্যে। তারপরে তো লবণ দিয়ে দিলাম একটু, আর অল্প হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদ, আর জিরা ধনিয়া দিয়ে দিয়েছি 1 চামচ করে, টোটাল 2 চামচ। যেহেতু ধনিয়া আর জিরাটা একসাথেই আমি করে রাখি আর কি। তো এটাকে ভালোভাবে, কিন্তু ভালোভাবে বলতে মোটামুটিভাবে ভেজে নেব, যাতে টমেটো তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ এগুলো যেন একটু নরম হয়ে যায়, আর শুকনো মরিচটাও একটু কি বলে ব্লেন্ড করলে যাতে একটু ব্লেন্ড হয়ে যায় সেই পর্যায়ে নিয়ে নেব। তো মোটামুটি এই যে দেখতেই পেলেন কিন্তু আমার মোটামুটি মানে ভাজা হয়ে গেল বা রান্না হয়ে গেল এই জিনিসটা। তো এটা দিয়ে আমি কি করব সেটা পরে বলতেছি বা দেখাচ্ছি। তো এই যে আমি কিন্তু লইট্টা মাছ রান্না করব। তো লইট্টা মাছগুলোর কিন্তু আগেরই ছিল, তো আমি তো সকালবেলা রুটি বানিয়েছিলাম, ওই কড়াইয়ের মধ্যে কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম একটা লেবু রস দিয়ে। লইট্টা মাছে কিন্তু প্রচুর গন্ধ থাকে, অনেকে হয়তো এই গন্ধের জন্য খেতে চায় না, আবার অনেকে সফট মাছ হিসেবেও খেতে চায় না। তো যেহেতু এটা সামুদ্রিক মাছ, এটা খেলে বিভিন্ন রোগের উপকারেও আসে। যখন জানলাম যে রোগের উপকারে আসে, তারপরে থেকে কিন্তু এই মাছটা যে কোনো উপায়ে হোক বাচ্চাদেরকেও খাওয়াই, নিজেও খাই। তো এই তো মাছটা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, সেটা দেখাচ্ছি না। তারপর একটা স্ট্রেনারে রেখে দিয়েছি যাতে পানিটা ঝরে যায়। আর আমি যে পেঁয়াজ সংরক্ষণ করব তার এই যে শুরু করে দিলাম তার কিছু অধ্যায় আর কি, বা পার্ট বা ধাপ। তো আমি এই তো সরিষার তেল নিয়ে নিলাম, প্রায় 2 টেবিল চামচ হবে। তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপরে এই যে আমি কিন্তু ভেজে নেব পেঁয়াজগুলো সফট হওয়া পর্যন্ত। অত বেশি আমি কিন্তু বেরেস্তার মতো করব না, মোটামুটি একটু সফট হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ভেজে নেব তেলের মধ্যে। তো এই তো আমি আস্তে আস্তে কিন্তু ভেজে নিচ্ছি, আর যখন সফট হয়ে যাবে তখনই কিন্তু আমি পেঁয়াজটা চুলা থেকে নামিয়ে নেব, তারপরে ঠান্ডা করে নেব। তারপরে কি করতেছি আমি রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি এই ভিডিওটার ভয়েস দিচ্ছি আমার শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে বলতে আমার শ্বশুরবাড়ি গ্রামের বাড়িতে চলে আসছি ঈদ করার জন্য। আর বাড়িতে কিছু কাজও আছে, সেগুলো একটু কমপ্লিট করতে হবে, তার জন্য একটু আগে আসা। তো সে ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এটার মধ্যে আমি বলে দিলাম আর কি, যেহেতু আমার ঘরটা একেবারে রাস্তার সাইডে, তার জন্যে কিন্তু গাড়ি ঘোড়ার শব্দই মানে প্রচুর আসে। আশা করছি সেটা ইগনোর করবেন, আর আমার বন্ধুরা তো সেটা ইগনোর করবেই, সেই ভরসাও আমার আছে। তাই তো দেখেন সংরক্ষণের কাজটা কিন্তু আমি অনেকটাই এগিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর মোটামুটি ঠান্ডা হয়েছে, একেবারে ঠান্ডা হয় নাই পেঁয়াজটা যেটা ভেজেছিলাম সংরক্ষণের জন্য। তারপরে এই যে ব্লেন্ড করে নিয়েছিলাম এক তুড়িতে।
তারপরে আমি যে মশলাটা ভেজেছিলাম লইট্টা মাছ রান্না করার জন্য, সেই মশলাটাকে কিন্তু আমি আবার ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এই যে কড়াইটা বসিয়ে দিলাম, এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অনেকটাই রসুন পেস্ট। তারপরে এই যে হলুদ দিয়ে দিলাম। হলুদ তো আগেও হাফ চামচ দিয়েছি, এখন মোটামুটি দিয়ে দিচ্ছি। আর যেহেতু মরিচের গুঁড়া দিচ্ছি না, তো কালারটা আনার জন্য হলুদের পরিমাণটা আমি একটু বেশিই দিলাম। আর এখানে অল্প লবণ দিয়েছি, আর যেহেতু আমার আগেই মশলার সাথে একটু লবণ দেওয়া আছে, আর সামুদ্রিক মাছের মধ্যে কিন্তু লবণের অংশ থাকেই, তার জন্য লবণটা একটু বুঝিয়ে দিবেন। তো আমি অল্প অল্প করে প্রায় 1 চামচ হবে হয়তো বা লবণ দিয়েছি, যেহেতু টমেটো আছে আর টমেটোতে একটু টক, তার জন্য একটু দিয়ে দিলাম আর কি। আর এই তো মশলাটা সব কিছু দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে একটু পানি দিয়ে ওই বাটিটা ধুয়ে পানি দিয়ে আমি মশলাটাকে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। আর এই যে পেঁয়াজের বেরেস্তা মানে যে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা এই যে একটা বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এটা কিন্তু আমি এভাবে রেখে দেবো। আর ওই ঝাড়টা ধুয়েও কিন্তু পানিটা আমি লইট্টা মাছের তরকারির মধ্যে দিয়ে দেবো। আর এই তো ঠান্ডা হয়ে গেলে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন কোনো গ্রেভি তরকারি খেতে ইচ্ছে করবে তখন কিন্তু নামিয়ে নিয়ে খেয়ে নিলেই হয়ে যাবে। আর এদিকে তো আমার লইট্টা মাছ রান্না হচ্ছেই, দেখতে পেলেন মাছ পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এবার মাছগুলো দিয়ে দেবো আর ভালোভাবে রান্না করে নেবো। একেবারে শুকিয়ে নিয়েছিলাম, পুরোটা আর দেখাচ্ছি না, একেবারে তেল যখন বেশি উঠেছিল তখনই নামিয়ে নিয়েছিলাম। আর এই যে সংরক্ষণ করেছি, সংরক্ষণটা আসলে করার উদ্দেশ্য হলো আমি হুটহাট বের করে রান্না করব ঠিক তার জন্য নয়। আমি যেহেতু একজন গৃহিণী, তো আমারও কিছু দায়িত্ব কর্তব্য থাকে সংসারের প্রতি। তা আমি যদি আমার সংসারের ব্যয়ের হারটা একটু মানে হারটা একটু যদি আমি কমিয়ে আনতে পারি, তাহলে সেটা তো আমারই সার্থকতা বা আমি এখানে বাহবাও পেতে পারি, তাই না? তার জন্যে কিন্তু আমি এসব করে নিয়েছি। আমাদের দেশে দেখবেন রমজান মাস বা ঈদের টাইমে জিনিসপত্রের দাম একেবারেই বেশি হয়ে যায়। যেমন ধরুন গত বছর কোরবানি ঈদে আপনাদের মনে আছে কিনা জানি না, 1200 টাকা কাঁচামরিচের কেজি হয়েছে। তো এই বছর না হবে তার তো কোনো গ্যারান্টি নেই, ঠিক না? তো তার জন্যে আসলে সংরক্ষণ করে রাখা, আপনারাও চাইলে এভাবে করে নিতে পারেন। আর এদিকে দেখেন আমি যে প্রতিদিনই রান্নার ফাঁকে ফাঁকে অল্প অল্প মরিচ বেছে নিতাম আমি এবং আমার খান সাহেব, তো সেই মরিচগুলো কিন্তু সম্পূর্ণ মানে বোটা ছাড়ানো শেষ হয়ে গিয়েছে। তো আমি চুলার নিচে দিয়ে অল্প অল্প করে গরম করে নিয়েছিলাম। তারপরে এই যে দেখেন বড় একটা ফলি নিয়ে নিলাম। এই ফলিটা কিন্তু সেদিন যে আমার বাসার জন্য পর্দা এনেছিল, সেই পর্দাটার মানে পর্দাগুলো এনেছিল তার সাথে দিয়েছিল, তো সেটা যত্ন করে তুলে রেখে দিয়েছিলাম, এবার কাজে লাগিয়ে ফেললাম। তো এই ফলিটার মধ্যে নিয়ে আমি মুখ বন্ধ করে আরেকটা বস্তার মধ্যে ঢুকিয়ে আমি রান্নাঘরের তাকের মধ্যে রেখে দেবো, যাতে রান্নাঘরে তো প্রচুর গরম থাকে, তো মরিচগুলো মুচমুচে থাকবে। তারপরে আমাদের যখন প্রয়োজন পড়বে ভাঙিয়ে নিলেই হয়ে যাবে। তো আসলে সংসারে যে কত কাজ আর কত কাজ করতে হয়, মাঝে মাঝে নিজেই অবাক হয়ে যাই, আমি এত কাজ পারি বা আমাকে এত কাজ করতে হয়। দিন শেষে দেখবেন যখন মন খারাপ থাকে তখন মনে হয় যেন সংসারটার জন্য কি না করেছি, সংসারটার জন্য আর করব না, এইটাই করি। কিন্তু যখন আবার রাগটা থেমে যায় সেই সংসারটা নিয়েই ভাবি। সবার এমন হয় কিনা আমি জানি না, কারণ আমার সংসারের সদস্যের কারো মুখে শুনেছি কিছু একটা খেতে ভালো লাগতেছে, সেটা আমি করে দেবো না, এটা হতেই পারে না। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি জীবনে কোনো জিনিস খুব সহজভাবে পাই না, খুব ত্যাগ স্বীকার করে অনেক ধৈর্যের পরে আমি যে কোনো জিনিস পেয়েছি। এবার আমার সংসার বলেন আর সন্তান বলেন আর হাজব্যান্ড বলেন, সব কিছুই কিন্তু আমার অনেক ত্যাগের বিনিময়ে আমি পেয়েছি। আমার সন্তানও কিন্তু অনেক লেটে আমি পেয়েছি, সেটা অবশ্য আপনাদের সাথে কোনো একদিন মানে শেয়ার করব, যদি আপনারা শুনতে চান। আর এই সংসার নিয়ে ভাবতে ভাবতেই না আমি সংসার প্রেমী হয়ে গিয়েছি। আমার সন্তান কীভাবে ভালো থাকবে, আমার হাজব্যান্ড কীভাবে ভালো থাকবে, আমি কীভাবে ভালো থাকবো, সেটা নিয়ে কিন্তু একটা বারও আমি ভাবি না। আমি সবার মানে আমার সংসারটাকে নিয়ে ভাবি। নিজের ঈদের মানুষ চিন্তা করে কি ড্রেস পরবে, কি শাড়ি নেবে, কিন্তু আমার কিন্তু মাথায় সেটা আসে না। আমি সংসারের জন্য কি করব সেটাই আসে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভুল হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।